এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য। এটি কোনোভাবেই কোনো ঔষধ বা চিকিৎসার বিকল্প নয়। তাই যে কোনো সমস্যায় অবশ্যই আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন এবং পরামর্শ করুন।
কলা গাছের কাণ্ডের মজ্জাকে থোর বলা হয়। থোর খেতেও যেমন সুস্বাদু, ঠিক তেমনই পুষ্টিগুণেও ভরপুর। অনেকেই কলার কাণ্ডকে বর্জ্য হিসেবে ফেলে দেয়, কিন্তু এটা জানলে আপনি অবাক হবেন যে কলার কাণ্ড অর্থাৎ থোর আমাদের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। চিকিৎসকরা এটা বলছেন, আমাদের শরীরের ভিতর থেকে বিষাক্ত পদার্থকে টেনে বের করে আমাদের পেটকে পরিষ্কার রাখতে সাহায্য করে কিন্তু থোর। থোরে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। থোর হজম শক্তি বৃদ্ধি করতে অত্যন্ত সাহায্য করে, কারণ থোরে রয়েছে এমনই সব পুষ্টিগুণ। আজকের ভিডিওতে থাকছে থোরের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কিত তথ্য। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। থোর খেলে হজম শক্তি সঠিক থাকে, কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়ে যায়। এছাড়া কিডনি থেকে প্রাকৃতিকভাবে পাথর দূর করতেও এটা সাহায্য করে। এর সাহায্যে শরীরে উপস্থিত টক্সিন শরীর থেকে বেরিয়ে যায়। থোর ভিটামিন B6-এ ভরপুর। এছাড়া এতে রয়েছে পটাশিয়াম এবং আয়রন। কাজেই কোলেস্টেরল এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করতে কিন্তু সাহায্য করে। এটা মাথায় রাখবেন, সারা বছর সুস্থ থাকতে কিন্তু থোর খেতেই হবে। নিয়মিত অ্যাসিডিটির সমস্যায় ভুগলে আপনার উচিত কলার থোরের শরবত খাওয়া, যা শরীরে অ্যাসিডের পরিমাণকে নিয়ন্ত্রণ রাখে, বজায় রাখে ভারসাম্য। বুক জ্বালা পোড়া, অস্বস্তি, পেট ব্যথা সারাতেও এটি দারুণ উপকারী। থোরে পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে, যার কারণে অনেকক্ষণ পর্যন্ত খিদে পায় না। এরকম অবস্থায় স্বাস্থ্যের ক্ষতি না করে অন্যান্য খাবারের পরিবর্তে স্ন্যাক্স হিসেবে নিতে পারেন থোর। এটি খেলে পেট ভরা থাকে এবং ওজন কমাতেও সাহায্য করে। গলব্লাডারকে পরিষ্কার রেখে কিডনি স্টোন জমতে দেয় না থোর। নিয়মিত থোরের রসে এলাচ গুঁড়ো মিশিয়ে খেতে পারলে গলব্লাডার পরিষ্কার থাকে। এমনকি শিশু থেকে বৃদ্ধ সকলকে থোর খাওয়াতে পারলে ইউরিন পরিষ্কার থাকে। আমাদের শরীরে উপস্থিত টক্সিন অর্থাৎ বর্জ্য পদার্থকে শরীর থেকে বের করতে দারুণভাবে সাহায্য করে থোর। এছাড়া এটি প্রাকৃতিকভাবে কিডনির পাথর অপসারণেও কার্যকরী ভূমিকা পালন করে।